হ্যালো, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো লাস্ট ফ্রাইডে আমি আমার বাপের বাড়িতে গিয়েছিলাম, আর যে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছ সে একটা পাকা বুড়ি। আর এই পাকা বুড়িটা কে বলো তো? এই সেই রূপকথা, আমার ছোট বোন। বাপের বাড়িতে গেলে আমার তেমন থাকা হয় না। তো সন্ধ্যাবেলায় কী নাস্তা খাবো কী নাস্তা খাবো এসব ভাবতে ভাবতে আমার ছোটো বোন আমাকে বলল, দিদি ভাই চলো আমরাই বাড়িতে নাস্তা বানাই, বাইরের ভাজা পোড়া খাওয়ার কোনো দরকার নেই, বাড়িতেই হেলদিভাবে বানাবো। তো তোমার তো এখন ইউটিউব চ্যানেল আছে, তুমি আমাকেও একটু দেখিও, আজকে এই ভাজা পোড়া সব আমিই রান্না করে খাওয়াবো। এই দেখো, সে কিন্তু আবার স্ক্রিনে হাই বলেছে, হাই বলে বলেছে আজকে আমরা বানাবো বেগুনি আলুর চপ। তার এক্সপ্রেশন দেখে তো বুঝতেই পারছো। রূপকথা এত পাকনার পাকনা, এত পাকনার পাকনা যে আমাদের কাউকে কিছুই করতে দেবে না। দেখো সে নিজে নিজে বেগুন কাটবে, এত ছোট একটা মেয়ে, সে কি নিজে নিজে বেগুন কাটতে পারে? তারপরেও প্রচণ্ড জেদ করছিল। আর আমার মেজো বোন তো ওকে সর্বদাই মারে, আমাকে ভয় পায় না, আমাকে অনেক ভালোবাসে, আর মেজোটাকে অনেক ভয় পায়। তারপর আমি বুঝিয়ে শুনিয়ে বললাম আমি কেটে দিই, কিন্তু তাতেও তার মনটা খুব একটা বেশি ভালো না। দেখো সে চাইছে সে সব কিছুই নিজে করবে। মূলত সে চায় সবাই দেখুক সে কত কাজ করে, আর সবাই ওকে দেখবে, আর আমাকে আর মুদ্রাকে সবাই কথা শোনাবে যে তোরা এই ছোটো বাচ্চাটাকে দিয়ে করাচ্ছিস আর নিজেরা বসে বসে দেখছিস। দেখো বেগুন কাটতে কাটতে আমি একটা পোকা দেখতে পাই, আর তখনই আমার মুখ দিয়ে বেরিয়ে আসে, শিট, এটা তো পোকা। রূপকথা কিন্তু ছোট একটা বাচ্চা, হঠাৎ করেই ও ভারী হয়ে গিয়েছে। কিছু মাসের মধ্যে ও এতটা ভারী হয়ে গেল। আমি যখন ইন্ডিয়া থেকে আসতাম তখন ওকে দেখতাম এত মোটা না, লাস্ট যখন ইন্ডিয়া থেকে আসলাম তখন দেখি ও এত হেলদি হয়ে গেছে। আর রূপকথা সত্যি অনেক সুইট, আর ও সত্যি অনেক কাজ করে। আমি যখন বাড়ি আসতাম তখন ও আমাকে একটা গ্লাস জল ভরেও খেতে দিত না, আমার জলের পটটাও সবসময় করে দিত। আর আমি সবসময় বনু এটা করে দাও, বনু ওটা করে দাও, আমি না, আমার বাড়ির সবাই ওকে দিয়ে কাজ করায়। আমি তো বনু বনু করি, আর সবাই বলে ছোটো এক গ্লাস জল নিয়ে আসো তো, ছোটো বইয়ের খাতাটা নিয়ে আসো তো, ছোটো এটা ওখানে রাখো, ছোটো ওটা ওখানে থেকে নিয়ে আসো, এইসব সবাই ওকে দিয়ে কাজ করায়। ঠাম্মা, দাদু, বাবা, মা, মুদ্রা সবাই। শুধু দাদাভাই ওকে দিয়ে কিছু করায় না। আর এর থেকে যখন ছোটো ছিল তখন ওরে দিয়ে পাম্পট্টি দিয়ে ও সুন্দর ম্যাসাজ করতে পারে। ইউটিউব দেখে শুধু ভিডিও দেখতো, বডি ম্যাসাজ, হেড ম্যাসাজ। এজন্য প্রতিদিন ওকে দিয়ে বলতো, তোমাকে না আমি পার্লার খুলে দেবো, তুমি আমার মাথাটা একটু ম্যাসাজ করে দাও তো। ও এত পাগলের পাগল যে সব করে দিত পার্লার খোলার লোভে। তো দেখো, তো সব কিছু তো কেটে নিল, কাঁচা ঝাল, আলু, বেগুন। তবে আলুর চপ না আমি মুম্বাই থাকতে দেখেছি, ওরা না এভাবেই আলু কেটে আলুর চপ বানাতো। দেখো পাকনা বুড়ি, ও কি এগুলো পারে বলো?
নিজে নিজেই বেসনগুলো ঢালছে। আর এত বেসন কি লাগে? আমি আর মেজো বলছি আমরা করে দেই, কিন্তু তাতে হবে না, সে নিজেই করবে। তারপর ওকে বকাঝকা দিয়ে কিছুটা বেসন তুলে নিলাম। তারপর দেখো আমি লবণ দিচ্ছি, সেই লবণটুকুও আমাকে দিতে দেবে না, বলছে তুমি তুলে দাও আমি দেব, এই রেসিপিটা পুরোটাই আমি করব। আচ্ছা বলো তো রূপকথা কি বোঝে কতটুকু লবণ দিতে হয়? তারপরে দেখো দিচ্ছি, এটা হচ্ছে রসুন আর আদার পেস্ট, এটা একটু জল জলই হয়ে গেছে। তারপর বাড়িতে বানানো মশলা, এটা হচ্ছে জিরে, ধনে আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো, বাড়িতেই আমি বানিয়েছিলাম। কি ভাবছো রান্নাটা কেমন হবে? হবে হবে, ভালোই হবে। কেমন হবে সেটা দেখার জন্য লাস্ট পর্যন্ত থাকতে হবে। আগেই বলেছি আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, এই জন্য কাঁচা ঝালটা ওর ভিতরে দিয়ে নিলাম। এতে একটু শুকনো ঝালে গুঁড়ো দিতে হয়, কিন্তু শুকনো ঝাল আমরা বেশি একটা খাই না। আর আমার অপারেশনের পর থেকে শুকনো ঝাল খেলেই আমার গ্যাস হয়ে যায়। শুধু শুকনো ঝাল না, আমি ভাজা পোড়া খেতেই পারি না। আর বাইরের খাবার, অয়েলি ফুড এগুলো একবার খেলে ঠিক আছে, কিন্তু দিনে যদি প্রত্যেক বেলাই খাই তাহলে আমাকে আর দেখতে হবে না। তারপর দেখো কিছুটা জল নিয়ে এই ছোটো ছোটো হাত দিয়েই ঘুরতে থাকলো। তারপরে দেখো এর ভিতরে নাকি হলুদ দিতে হয়। আমি তো কখনো শুনিনি বাবা যে বেসনের ভিতরে আবার হলুদ দিতে হয়। সে বলেছে সে নাকি দিতে হয়, অনেক ইউটিউব চ্যানেলে সে এগুলো দেখেছে। সে রাত দিন বসে বসে মার ফোনে, মা যখন বাড়ি থাকে আর কি, মার ফোনে সেই রান্নাবান্নার ভিডিওই দেখে। আমি বললাম অনেকটা ঠিক হয়ে গেছে, বললো না না এরকমই, এত ঘনই নাকি থাকবে। আমাকে আর মুদ্রাকে সে কোনো পাত্তাই দিচ্ছে না। আমি বললাম সরে যা, আমাকে একটু করতে দে, কিন্তু না, সেই পাকামো করবে। তারপর দেখো আমি 2 চিমটি মতো খাবার সোডা দিয়ে নিলাম, তারপরে আবার কিছুটা জল নিয়ে দিলাম। তারপর রান্নাঘরে চলে আসলাম, ওকে বললাম তেলের কাছে তোমার থাকা যাবে না, তেলের কাছে আমিই থাকবো, কারণ তুমি ছোটো, তুমি তেলের কাছে গিয়ে একটা অঘটন ঘটাবে। তো ব্যাটারটা গুলিয়ে নিয়ে আমি গরম তেলে দিয়ে দিলাম। এভাবে করে দিলে বোঝা যায় তেলটা গরম হয়েছে কিনা। দেখো তেলটা ভালোই গরম হয়েছে, ব্যাটারটা ওপরে চলে এসেছে। এখানেই হয়েছে মেন ঝামেলা। দেখো আমি যতই বেগুনের গায়ে বেসন লাগাচ্ছি না কেন, কিন্তু বেগুনের গায়ে কোনো বেসনই লাগছে না। এটা কী কারণে হয়েছে একটু বলো তো? আমি এগুলো একদম বানাতে পারি না, আর বেগুনিটা তো নাই। মা কত সুন্দর বেগুনি বানায়, কিন্তু আমি না একদম অকম্মার ঢেকি। আমি কেন পারলাম না এটা বানাতে? আমার কোথায় ভুল হয়েছে তোমরা আমাকে প্লিজ বলে দিও। তোমরা বললে আমি বুঝতে পারবো আমার কোথায় ভুল হয়েছে। দেখো বেগুনও তো ফ্লপ খেলো, তাই ভাবলাম যে আলুর চপটা বানিয়ে নিই।
কি ভাবছো, আলুর চপটাও ফ্লপ খেয়েছে? আরে না, বেগুনিটা কেন হলো বুঝলাম না, কিন্তু আলুর চপটা অনেক সুন্দর হয়েছিল। আচ্ছা, তোমরা কারা এভাবে আলু স্লাইস করে আলুর চপ খেয়েছো আমাকে জানাবে তো? এটা আমি প্রথম মুম্বাই গিয়ে দেখেছি। ওইখানে 20 রুপির 5টা 7টা দিত, আর যেখানে 20 রুপিতে হাফ কেজি আলু হয়ে যেত। ট্রিটমেন্টে ছিলাম, এই জন্য প্রতিদেব আমাকে খেতেই দিত না। এই দেখো আলুর চপগুলো কত সুন্দর হয়েছে, দেখছো? আমি বুঝলাম না আমার বেগুনি কেন ফ্লপ খেলো। তাই বেগুনের উপর থেকে মন সরিয়ে নিয়ে আমি আলুর চপই করতে বসে গেলাম। এর মধ্যে কি হয়েছে জানো, রূপকথা বলছে কি, দিদিভাই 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 আমার হাতটা দেখাও না, সবাই বুঝুক আমি করছি তুমি করছো না, তোমার হাত দেখা যাচ্ছে। মানে সে পুরো অবসেস। আমি তো ভাবছি সে না কবে বলে বসে আমি আর লেখাপড়া করব না, আমি না ব্লগার হব। এই কথাটা বলার হাই চান্স আছে। তো দেখো, এটা হচ্ছে আমার মেজো বোনের আবদার, লঙ্কার চপ। আর এই লঙ্কাগুলোতে যা ঝাল ছিল, প্রচণ্ড ঝাল ছিল। দুটোই লঙ্কার চপ ভেজেছিলাম, কারণ দুটো আমি আর মেজোই খাবো। এই সন্ধ্যে থেকে আমরা তিন বোন লেগেই আছি এসব করতে। তারা ভিডিও করছে আর আমি রূপকথাকে সাহায্য করছি। আর বাবা বাড়ি এসে বলল, তোমরা তিন বোনে কি করছো বলো তো? রূপকথা বলছে, বাবা দাঁড়াও চপ ভাজছি, খেয়ে কিন্তু বাইরে যাবে না, খেয়ে যাবে না কিন্তু। এই দেখো আমার বেগুনের দশা, কিছুতেই একে বাগে আনতে পারলাম না। তো কি আর করার, কেটে যখন ফেলেছি যেরকম হয় সেরকমই ভেজে নিই। তো এই হচ্ছে ফাইনাল লুক। ভেজে নেওয়ার পর আমি এর উপর থেকে যে মশলাটা বানিয়েছিলাম না, জিরে ধনে আর গোলমরিচের, ওই মশলাটা উপর থেকে ছড়িয়ে নিলাম। তারপর কিছুটা লবণ ছড়িয়ে দিলাম। এই চলে এসেছে নটাঙ্কি বাস। এই দেখো ওভার অ্যাক্টিংয়ের দোকান, একটু মুখে দিতেই না দিতে কত ওভার অ্যাক্টিং করছে। কিন্তু ওভার অ্যাক্টিং করলেও এটা কিন্তু ভালো হয়েছিল। আবার কি বলছে দেখেছো, এদিক ওদিকে তাকিয়ে, আমিই তো করেছি, এটা তো ভালো হবেই। আবার হাত নাড়িয়ে কী সব বলছিল, তোমরাও করে খাবে কিন্তু। তারপর বলছে এটা হচ্ছে আলুর চপ। এটা ঠিক আছে, এটাতে আর ওভার অ্যাক্টিং করিনি, খাওয়ার পরে ও বলেছে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো।